তালাক যদি তিনটা হয়ে যায় তিনও তালাক যদি পড়ে যায় তাহলে আর পুনরায় সংসার করার সুযোগ নাই যদি কোনো হুজুরে তবা পড়ায় দেয় সিস্টেম আছে কোনো কোনো হুজুরে তবা পড়াইলেও আর নতুন করে সংসার করা যাবে না আমি সব জায়গায় বলি ভাইরা আমার যারা বিবাহিত তারাও কানখাড়া করে শোনেন যারা বিবাহ করেন নাই করবেন কোনো কালে ইনশাল্লাহ তারাও শুনে রাখেন স্বামী স্ত্রীর মধ্যে যত মনোমালিন্য হোক আল্লাহর আল্লা কখনো তালাকের কথা মুখ দিয়ে আনবেন না রাগ হয়ে গেছে মাথা গরম হয়ে গেছে পারলে একটা ধাক্কা দেন গালি না দিয়া একটা জোরে ধমক দেন শক্ত একটা বকা দেন পারলে অন্য কিছু করেন আল্লাহর আসতে তালাক এই কথাটা বলিয়েন না এটা এমন একটা ডেঞ্জারাস বিষয় হাদিসে হাদিসুন ওয়াজু হুন্না জিদ্দুন তিনটা বিষয় সিরিয়াসলি করলে যা হবে দুষ্টমি করে করলে তা হবে অনেক ছোট লোক আছে বইয়ের সাথে কিছু হলেই তালাকের কথা বলে এর নাম হলো লোক মুরব্বী কত গণ্যমান্য মানুষ দুই পক্ষ কত কষ্ট করে হয় সামান্য একটু চুল থেকে নুন খসলো ঝগড়া ঝাটি হতেই পারে স্বামী স্ত্রী একসাথে নবী করিম সাল্লাহাম সাহেব তার স্ত্রীদের মনোমালিন হয়েছে না হয় নাই হয়েছে না রাগ করে মসজিদে যাই শুয়েছিলেন তিনি আপনি কি আমিকে অতএব আমাদের স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হবে এটাই তো স্বাভাবিক কিন্তু কথায় কথায় আপনি তালাকের কথা বলবেন কেন একজন মেয়ে তার বাপের বাড়ি বাপের সংসার মা বাপ চিরকাল ছোটবেলা থেকে যেখান থেকে বড় হয়ে উঠে উঠছে সেই সব কিছু ছেড়ে আপনার বাড়িতে চলে আসছে কত বড় ত্যাগ কত বড়ো ত্যাগ আপনি পারবেন আপনার বাপ ভাই সব কিছু ছেড়ে আরেকজনের বাড়িতে চিরকালের জন্য চলে যাবেন যা দেখেন তো এত বড় ত্যাগ যে মেয়ে করছে তার কিছু দোষ আছে সে আপনার সাথে ঝগড়া করছে সে আপনার মায়ের সাথে তর্ক করছে অনেক উল্টোপাল্টা করছে এ উল্টাপাল্টার জন্য শাসন আছে বিচার আছে ধমক আছে ব্যবস্থা আছে তাই বলে তাকে আপনি সম্পর্ক ছিন্নের কথা বলবেন বন্ধুদের মধ্যে কিছু ছোট লোক বন্ধু আছে কথায় কথা বলবে কাটটি আছে না নেই এই কথায় কথায় কাটটি বলা বন্ধু আর কথায় কথায় তালাক বলা স্বামী এই দুটাই ছোট লোক এই দুটাই কি আবার মহিলাদের মধ্যেও কিছু আছে এরকম এই ছোট লোকই করে কিছু হইলেই ব্যাকট্যাক গোসায় বলে না তোমার সংসারে থাকবো না বা ওইটাও ছোট লোক ঠিক না ভাই ঠিক ভাইরা আমার মহিলা ব্যাকট্যাক গোসায় নিয়ে গেলে ছোট লোকই না হয় করছে কিন্তু তালাক হবে না কিন্তু পুরুষ সাবধান আপনার মুখ দিয়ে তালাক যদি বের হয় আর তালাক যদি হয়ে যায় সারা দুনিয়ার সমস্ত মৌলবী একত্র হইল ওই তালাক আর আপনার হয় নাই এই ফতোয়া হওয়া তালাককে হয় নাই ফতোয়া দেওয়ার ক্ষমতা নাই আমার জীবনে কত হাজার মানুষের চোখের দিকে তাকায় আমার চোখের পানি চলে আস দশ বছরের সংসার পনেরো বছরের সংসার রাগের চোটে বলে ফেলছে তালাক হয়ে গেছে জীবনে বারবার বলছে কয়েক দফা বলছে তিনটাই তালাক হয়ে গেছে আইসা মাসালা জিজ্ঞেস করছে হুজুর তিন চারটা বাচ্চা আছে অনেক বেশি ভালোবাসে স্ত্রীকে আগের মধ্যে করছি শয়তানের ইয়াতে বলে ফেলছে। এখন তো থাকতে চাই কিন্তু ওনার বিবরণ শুনে আমি বললাম ভাই কোনো সুযোগ নেই চিরকালের জন্য অন্য কোথাও বিয়ে হলে সেই স্বামী মারা গেলে কবে মারা যাবে যদি সেই স্বামী তালাক দেয় যদি দেয় তার পর্যন্ত আর সম্পর্ক হবে যদি আপনার স্ত্রীকে খুব বেশি মহব্বত করেন আগের স্ত্রীকে এখন তার স্ত্রী না আগে স্ত্রী ছিল তালাক হয়ে গেছে এখন যদি খুব বেশি মহব্বত থাকে তাহলে ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেয় এই কথা শোনার পর চোখের পানে ছিঁড়ে যে ওজন কিচ্ছু করার না বললাম না কিছু করার আমার ব্যক্তিগত এনালাইসিস হলো তালাক দেওয়ার পর বেশিরভাগ মানুষ শতকরা নব্বই ভাগের বেশি মানুষ দুই বছর পরে হোক আর দুই মাস পরে হোক আর দশ বছর পরে হোক আফসুস করে যে ভুল হয়েছে কিন্তু তখন আফসুস করে আর কিছু করার থাকে না এই জন্য বলি তালাকের বিষয়টাতে আল্লাহর ওয়াস্তে হিসেব করে তালাক দিবেন আবার আপনাদেরকে একটা ভুল ফতোয়া কিছু মানুষ দিবে বলবে যে রাগের মাথায় তালাক হয় না এই জন্য যখন মেজাজ গরম হবে ধুমসে ভরে তালাক দিবেন আবার ঠান্ডা হয়ে গেলে বলবেন না রাগের মাথায় তো তালাক হয় ভাই তালাক কি মহব্বতের চোটে দেয় মানুষ ভালোবাসার চোটে বলে যে আমি মহব্বতের চোটে তোমাকে তালাক দিলাম এরকম কেউ আছে আরে ভাই তালা তো দেয়ই রাগের মাথা রাগের মাথা যদি তালাক না হয় তাহলে দুনিয়াতে কোনো তো হবে না হ্যাঁ রাগ যদি এই লেভেলের হয় যে রাগের চোটে আপনার সেন্সলেস হয়ে গেছে আপনি কি বলছেন নিজেও জানেন না এইরকম মাতাল টাইপের রাগ হয়ে গেলে সেটা ভিন্ন কথা সাধারণ রাগে তালাক দিলে কি হবে তালাক হবে সারা দুনিয়ার ওলামা একর মতো কোনো আলমের দ্বিমত নেই অতএব আল্লাহর আস্তে কখনো স্ত্রীর সাথে রাগের মুহূর্তে মাথা গরম করে তালাক দিয়ে দিবেন না ঠান্ডা মাথায় ভাববেন যদি মনে হয় যে না এর সাথে গড় করবো না ঠিক আছে আপনি গড় করিয়েন না কেউ জোর করবেন না আপনাকে একজন ভালো আলেমের কাছে যে হুজুর কোনোভাবে সম্ভব না আর গড় করে এখন বলেন কি করব হুজুর আপনাকে এমন একটা পলিসি বলে দিবে এমনভাবে তালাক দেওয়া শিখাবে ওই তালাক দেওয়ার পর আপনি চাইলে দশ বছর পরেও আবার তার সাথে সংসার করতে পারবেন সিস্টেম আছে আর আপনি আপনার মন মতো উল্টা তালাক দিয়ে দিবেন এরপর হুজুর চাইলেও আর কি করা যাবে না ফেরত নেওয়া অনেক লোক তালাক দিয়ে কাঁদে হুজুর আল্লাহ কাছে মাফ চাইছি আর জীবনে করবো না অনেক তওবা করছে উনি মনে করে এটা গুনা করে তবা করার মতো আমি বলি ভাই একটা ছুরি আইনে আপনি আমার বুকে ঢুকাই দিলেন দেওয়ার পর এরপর জিব্বা কামারটি বলছেন হুজুর সরি উফ আমি শেষ কিন্তু এরপরে আপনি যত সরি বলেন আমার জিন্দা হব আমি ভাইরা আমার তালাকটা এরকম আল্লাহর হস্তে কথায় কথায় তালাক বলবেন না ঠিক আছে তো ইনশাল্লাহ খুব সাবধান থাকেন আর যা করেন বললাম তো দুইটা ধাক্কা দেন কিন্তু তালাক দিয়ে না খুব ডেঞ্জারাস অনেক সময় চাপা দেন কোন হুজুরে ফুসলা ফাছলা যদি তালাকের মাসালা ঘুরায় নেন আল্লাহর ভয় না থাকে কোনো মৌলবীর জেনা ঠিকই হবে সম্পর্ক গড়ে উঠবে না এই জন্য তালাক তিনটায় হয়ে গেলে আর ফেরত আসবেন না